ছট পুজোর আগে বাজারে আগুন লেগেছে নারকেল ও লাউয়ের দামে। একদিকে সূর্যদেবের আরাধনায় প্রস্তুতি তুঙ্গে, অন্যদিকে ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ। কারণ এক একটি নারকেল বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পঁচিশ টাকা দরে। বিক্রেতাদের দাবি, বাইরের রাজ্য থেকে নারকেল আমদানি কম হওয়ায় এবং ফলন খারাপ থাকায় দাম এমন হাওয়ায় উড়ছে। প্রতি বছর ছট পুজোর সময় নারকেলের চাহিদা বেড়ে যায়। ভক্তদের মতে, পুজোর প্রধান উপকরণ হিসেবেই নারকেলের এত দাম এখন চরম সমস্যা তৈরি করেছে।
অন্যান্য বছরের তুলনায় আজকে বা নারকেলের দামটা বেশি খুব একটা মানে ভালোই দাম, মানে আগের বছর তুলনায়, গত বছর তার আগের বছরের তুলনায় এবার দামটা একটু বেশি আছে।
যেমন
মোটামুটি শুনলাম নারকেলের দাম যে দুশো টাকা, দুশো দশ টাকা জোড়া, এটা এরকম ছিল না এর আগে। আমরা পঞ্চাশ টাকা দিয়ে ওয়ান পিস নারকেল নিতাম, একশো টাকা জোড়া, একশো দশ টাকা জোড়া। এবার সেটা অনেক মাত্রায় বেড়ে বেড়ে গেছে।
দামটা গেলবার থেকে এবার বেশি আছে। গেলবার দেড় দেড়শো টাকা হয়েছে, এবার দুশো কুড়ি আড়াইশো টাকা হচ্ছে।
এত টাকা কোথা থেকে, কোথাকার নারকেল এগুলো?
এটা কেরলের আছে, শিলিগুড়ির আছে, অনেক জায়গা থেকে আছে, লোকালও আছে।
লোকাল নেই? না, এত বাড়ার কারণ
বাবার কোনো কী বলবো এখন।
মানে এত বেশি না দাম দিয়ে আনতে হচ্ছে।
হ্যাঁ, আনতে হচ্ছে এখন, যেহেতু বেচতে তো হবে না প্রোডাকশন কম আছে না, তাহলে মানে প্রশ্ন এবার খুবই কম আছে, নারকেল ডিমান্ড এবার বেশি, আর গেলবার থেকে এবার অনেক বেশি।
অন্যদিকে কিছুটা স্বস্তি মিলছে চাপা কলার বাজারে। চারটে কলা বিক্রি হচ্ছে পনেরো থেকে আঠেরো টাকা দরে। ফলে অন্তত এই দিকটা এখনও সাধারণের নাগালে। তবে আসল ছ্যাঁকা লেগেছে লাউয়ের দামে। ছটের অন্যতম খাবার লাউ ভাতের জন্য লাউ এখন অপরিহার্য। শহরের স্টেশন বাজার, দিন বাজার, বউবাজার বা মিউনিসিপ্যাল মার্কেট সব জায়গাতেই লাউ বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা দরে। বিক্রেতাদের কথায়, হলদিবাড়ি, কাশিয়াবাড়ি ও মণ্ডলঘাট অঞ্চল থেকে কিছু লাউ আসলেও বাইরের রাজ্য থেকে আমদানি ঘাটতি থাকায় দাম আড়াই গুণ বেড়েছে।
লাউ কত করে বিক্রি করছেন?
আজকে লাউ বিক্রি হচ্ছে ষাট টাকা,
লাউ ষাট টাকা, কোনো জায়গায় সত্তর টাকাও। হ্যাঁ, এতটা দাম
সত্তর টাকা আছে, সত্তর আছে, পঞ্চাশ। এখন দাম বাড়ে গেছে, এই যে সৎ পূজার না দাম বাড়ে গেছে। কী করবো এখন বলো? আমরা না দাম দিয়ে নিয়ে আসি, আমার কোনো দাম দিয়ে আমার পাঁচ টাকা কামাই হবে একটা লাউ গেছে।
কোথা থেকে এনেছেন?
এটা হলে ওই দিকে লোকাল।
লোকাল? তো এখন কি আমদানি কম?
এখন আমদানি মানে প্রচুর আমদানি, দামও বেশি।
যখন গাছটা ওঠে তখন।
হ্যাঁ, তখন গাছটা ওঠে না, তখন মনে হয় এই যে বনিতে অনেক কম কষ্ট লাগে
হ্যাঁ, না অন্য দিন তো এটা চল্লিশ টাকা তিরিশ টাকা থাকে,
ছিল, তখন তো সৎ পূজা নাই, এই জন্য তো এখন দাম বাড়বে।
এদিকে বাইক
এখন গাছ বুড়া হয়ে গেছে, বুড়া হওয়ার পরে মানে কি ফল কম যাচ্ছে, যেখানে বিশটা হচ্ছে ওখানে তিনটা হচ্ছে, এর জন্য দামটা বেশি হচ্ছে।
এই জন্য বেশি করে কিনলেন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অন্য অন্য জায়গাতে সত্তর আশি টাকা বলছে।
হুম,
অন্য অন্য দিন কত করে কেনেন?
চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আজকে কি দাম বেশি?
হুম,
কত করে কিনলেন? আর
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কেন আজকে পুজো, এ, লাউ ভাত খাবে তো, সেই জন্য পঞ্চাশ টাকা করে নিচ্ছে এখন।
আজকে আজকে তো আপনাদের খেতেই হবে লাউ।
হ্যাঁ, আজকে নিয়ম তাই।
হ্যাঁ।
আজকে তো আমাদের নিয়ম আছে লাউ ভাত খাবার, স্নান করে খাবে। হ্যাঁ।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।